মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলে শীতল হয়ে যায়। নোরানি বদনে হাওয়া চল শমশনে, নোরানি বদনে হাওয়া চল শমশনে, খেজুর পাতায় হিলাই সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। আর জোরে বলুন মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছ সে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছ সে সালাম জানায়, আসমানের ওই চন্দ্র যাহার খেলনা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। আর জোরে বলো। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে সালাম জানায়। আদব সহকারে মোর নবীকে ঘিরে ফেরেশতারা তোলাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা।
একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। মহান রব্বুল আলামিন তিনি বলেন, যারা আমার বান্দা বান্দি তারা যদি আরবি অক্ষর একটা পড়ে, আমি আল্লাহ পাক তার আমল নামাতে দশটি লিখে লিখে দিই। জোরে বলুন। একবার সুবহানাল্লাহ পড়বে, ওই সুবহানাল্লাহর মধ্যে আরবি অক্ষর আটটি আছে। কটা বললাম? আটটি আছে, আটটি। একবার যদি আপনি সুবহানাল্লাহ বলেন, আপনার আমল নামাতে আট দশে আশিটা নেকি আল্লাহ পাক আপনার আমল নামাতে রেখে দেবে। জোরে বলুন। তাহলে কষ্ট করে যখন আমরা এমনি তো গুনাহ করে ফেলি, চোখ দ্বারা, মুখ দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা, তা আমরা যেহেতু নেকির কাজে উদ্দেশ্যে এসেছি, তাহলে নেকি তো করবো নাকি বা না পাপ করবো? নেকি করবো। তাহলে নেকি করার উদ্দেশ্য এসেছি, ইসলামের জ্ঞান কিছু শিখবো বলে এসেছি, তাহলে আমারও আপনারা সঙ্গ দেবে, কারণ সঙ্গ ছাড়া কোনো কিছু জমে? প্রেম ভালোবাসা দুজনের মধ্যে সঙ্গ একরকম যদি মিল না হয়, প্রেম হবে? হবে। একজনের সূত্রে একজনের ভালোবাসা টিকবে সংসার? টিকবে না। তো আমি যখন আপনাদেরকে যেমন বলবো সুবহানাল্লাহ বলতে, আপনারাও যদি বলেন আমারও ভালো লাগবে এবং আপনারাও খুশি হবেন। আমি আমার মতো তাহলে আপনাদেরকে সবকিছু শোনাতে পারবো, জানাতে পারবো। তাই যখন আমি বলবো সুবহানাল্লাহ বলতে, কষ্ট করে এইদিকে ধ্যান দিয়ে একটু বলবেন।